আসসালামু আলাইকুম বন্ধুরা, Public Bangla Agro পক্ষ থেকে আমি মোহাম্মদ ইশাল মন্ডল নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকে দুইটা একটু আনকমন দুইটা কবুতর দেখাতে চলেছে আপনাদের। আমি বর্তমানে বাবু ভাইয়ের বাসাতে আছি। তো বাবু ভাইয়ের কবুতর মোটামুটি বরাবরই ভালো উড়ে, 4 ঘন্টা 5 ঘন্টা উড়ে। এর আগে একটা বাচ্চা উড়েছিল 7 ঘন্টা, 7 7.5 ঘন্টা। কার বাচ্চা করে ইয়া আছে এটা?
না, আমার বাপ মা সেল করে দিয়েছে।
ওর বাপ মাকে তো বিক্রি করে দিলাম।
হ্যাঁ,
কোথায় গেছিলাম ওটা যে ভুলে গেলাম, ওটা কোন জায়গাতে গেছিলাম যেন, এটা বগুড়াতে। তো ওই লোক আসিয়া 7.5 ঘন্টা একবারে বাচ্চাটা উড়া দেখছিল। তো যেন তেন সময় না, একবারে টানা রোদের মধ্যে, যে রোদের মধ্যে আমরা 5 মিনিট মানে দাঁড়ায় থাকতে পারছি না, এইরকম রোদের ভিতরে ওই লোকটা আসিয়া বাচ্চা উড়া দেখছিল। উড়া দেখে 7.5 ঘন্টা দিয়ে পরে আর মা বাপকে কিনে নিয়ে চলে গেছিলো। ভালো দামে বিক্রি করছিল কবুতরগুলা। এই আর এক জোড়া কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। এটা বাবু একটু পর দেখাও তো, কয় পরে আছে। আচ্ছা, এক জোড়া বাচ্চা, এই কেবল এক পর ঝাড়ার পরে এই যে আর এক পর, দুই পরে আছে, দুই পরে আছে এক জোড়া বাচ্চা।
দুই পর, দুই পর।
আজকে 3 ঘন্টা দম পাইছে। আজকে এই বাচ্চার <clears throat> 3 ঘন্টা দম পাইছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর দম। 3 ঘন্টা দম মানে এই আপনার মনে করেন এই 0 2 পরের বাচ্চা, 1.5 পরের বাচ্চা, অনেক দম, অনেক দম, হিউজ দম। চোখটা যদি আপনাদেরকে দেখাই, মোটামুটি চোখটা একটু ভাঙড়ি চোখ দেখেন, এই পাশে একটু ইয়ে আছে, তো হলুদ চোখ, ভাঙড়ি হলুদ চোখ। চোখ এখন ক্লিয়ার হয়নি, আর একটু ক্লিয়ার হবে, তো হলুদ হবে চোখ। তো এই হচ্ছে নর্মাদিটা বাবু,
এটা মনে হয় নর হবে।
ন হবে না, যাক এক সেটের বাচ্চা, এক জোড়ার বাচ্চা। এই হচ্ছে দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়ার বাচ্চা, দেড় পরের বাচ্চা, 3 ঘন্টা, খুবই ভালো দম, গিরিবাজের অনেক ভালো দম। এটার আবার কি চোখ আসছে?
কালো।
ও, এটা আবার দেখেন কালো চোখ আসছে। যাক, তাছাড়া মোটামুটি সেমই, দেখতে টেখতে সবই সেম। এটারও দোবাজ আছে, তো হচ্ছে ওটা আবার কালো আসছে চোখটা। স্ট্যান্ডিং গেটার দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। এর বাপ মা কোনগুলা বাবু? এই যে এর বাপ মাকে দেখাই আপনাদের, দেখেন এই যে হচ্ছে এর বাপ, মানে ওই বাচ্চার পরে আবার ডিম দিয়ে বাচ্চা উঠেছে। এই যে একটা আছে, এই মাটিটার কঠিন দম, খুবই ভালো দম। এই যে দেখাই একটু, বাপ মা দুজনে হলুদ চোখে, কিন্তু বাচ্চা একটা আছে কালো চোখ। এই যে দেখেন, দেখ মাশাআল্লাহ খুবই ভালো রেজাল্ট। বাচ্চাগুলা দোয়া করে থাকুক, আরও ভালো রেজাল্ট করুক। দেখা যাক শেষ পর্যন্ত কতক্ষণে উঠে, আরও সময় লাগবে, 10 পর ঝরা পর্যন্ত সময় লাগবে। এখন দেখা যাক কি হয়। তো ঠিক আছে, ভালো থাকুন সবাই। প্রত্যাশা আজকের ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম।